আমাদের ধানমন্ডি হ্রদে লেকে আমরা যেমনি রবীন্দ্র সরোবর করেছি, তার সাথে সাথে আমরা নজরুল সরোবর করার পরিকল্পনা নিয়েছি, সেটাও তিনি ভিত্তিপ্রস্তর করবেন। ঢাকার সূচক অবশ্যই অনেক বৃদ্ধি পাবে, যানজট নিরসন হবে, জীবনমান উন্নত হবে, আমরা আরও বেশি করে সবুজ ঢাকা পাবো, আমরা সুন্দর ঢাকা পাবো, আমরা গণপরিসর পাবো। আদি বুড়িগঙ্গাকে আমরা পুনঃখনন করেছি, নদীর অববাহিকা ফিরিয়ে নিয়েছি, খালগুলো আমরা সংস্কার শুরু করেছি। আমাদের ওসমানী উদ্যান ইনশাআল্লাহ জুলাই মাসে আমরা খুলে দিতে পারবো। আমাদের পান্থকুঞ্জ উদ্যান আমরা উদ্যান রক্ষা করেছি, এলিভেটেড এক্সপ্রেসওয়ের থেকে তারা পুরোটা নিয়ে যেতে চেয়েছিল, আমরা সেটা রক্ষা করে সেটার কাজ শুরু করেছি, ইনশাআল্লাহ সেটাও জুলাই মাসে আমরা উদ্বোধন করতে পারবো। আগামী পঁচিশে মে শনিবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রকল্প ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য আসছেন। বঙ্গবাজার মার্কেটের যে পুড়ে গিয়েছিল ক্ষতিগ্রস্ত, সেই জমিতেই আমরা সেই অনুষ্ঠান করব। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তার সাথে সাথে আমরা আমাদের জাতীয় যে শিশু পার্ক, যেটা আমরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু পার্ক, সেটার কাজ তিনি ভিত্তিপ্রস্তর করবেন, সে প্রকল্প তিনি পাশ করে দিয়েছেন। আমাদের ধানমন্ডি হ্রদে লেকে আমরা যেমনি রবীন্দ্র সরোবর করেছি, তার সাথে সাথে আমরা নজরুল সরোবর করার পরিকল্পনা নিয়েছি, সেটাও তিনি ভিত্তিপ্রস্তর করবেন। সাইফুল সাহেব যেটা বলছিলেন যে সাংস্কৃতিক জাগরণের কোনো জায়গা নেই, আমরা সেই নজরুল সরোবর করছি সেই সাংস্কৃতিক জাগরণের জন্য।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এবং ইনার সার্কুলার রিং রোড, যেটা বেড়িবাঁধের মূল সড়ক, যেটা অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী নেতৃত্বে বিশেষজ্ঞ দল যেই transport plan, revise strategic transport plan আমাদের জন্য, শহরের জন্য করে দিয়েছিলেন, যেটা পূর্ণ বাস্তবায়ন হলে ঢাকা শহরের যানজট আরও এখন কমে যেত। যেই পরিকল্পনার আওতায় এমআরটি করা হয়েছে, সেই ইনার সার্কুলার রিং রোডও মাননীয় প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর দিবেন। আমরা শুরু করব কাজ প্রথম পর্যায়ে রায়েরবাজার স্লুইস গেট থেকে লোহারপুল সেতু পর্যন্ত এই চারটি প্রকল্প তিনি ভিত্তিপ্রস্তর দিবেন। এই বিষয়গুলো যখন দৃশ্যমান হওয়া শুরু করবে, ঢাকার সূচক অবশ্যই অনেক বৃদ্ধি পাবে, যানজট নিরসন হবে, জীবনমান উন্নত হবে, আমরা আরও বেশি করে সবুজ ঢাকা পাবো, আমরা সুন্দর ঢাকা পাবো, আমরা গণপরিসর পাবো। সুতরাং এর প্রতিফলন এবং সাংস্কৃতিক বলয় পাবো। ঐতিহ্যের আমরা ঢাকা ফটক আমরা উদ্বোধন করেছি, আমাদের লালকুঠির কাজ প্রায় শেষ পর্যায়ে। সুতরাং ঐতিহ্যের যে সংরক্ষণের যেই আগে সংরক্ষণ তো হতোই না, সেই জায়গায় আমরা সংরক্ষণের যেই কার্যক্রম নিয়েছি, এতেও আমাদের ইনশাআল্লাহ এটার প্রতিফলন আসবে এবং ঢাকা বাসযোগ্যতার দিকে আরও উন্নত বাসযোগ্য শহরে পরিণত হবে। সুতরাং আমরা আশাবাদী যে এইগুলো আমরা ঢাকাবাসীকে এই সুফল ইনশাআল্লাহ আমরা অচিরেই আমরা এই সুফলগুলো দিতে পারবো, যার মাধ্যমে আমরা একটি বাসযোগ্য ঢাকা ঢাকাবাসীকে উপহার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয়।